বাবা হারা একটা ছেলেই বড্ড অসহায়, সেই খালি মনে মনে বাবাকে খোঁজে তাই। বাবা নাই এই দুনিয়ায়, আপন কেহ নাই, কোন দেশেতেই গেলেই বাবা কিনতে পাওয়া যায়। মোনা যখন কাঁদে, কাঁদে রে দুনিয়া, মোনা যখন হাসে, হাসে রে দুনিয়া। লা লা লা, লা লা লা, লা লা লা। আদরের দুই ঠোঁটে কি গান করে সে, সে গানের কি মানে কেউ কি বোঝে? যার ঘরে বাবা নাই সেই শুধু বোঝে। বাবার জ্বালা বড্ড জ্বালা সেই ছেলেই ভাবে। তুলতুলে ফুল ফুলে মুকুলে চায় ছোট্ট এক কলি, এক পায়ে তখন হেঁটে বেড়ায় ছোট্ট এক কলি। ঝুনঝুনিটা পেলে সে খুশিতেই বাজায়। বাবা যখন নাই তার আর পৃথিবীতে কেউ নাই। মোনা যখন কাঁদে, কাঁদে রে দুনিয়া।
বাহ, অনেক সুন্দর গানটা লাগলো তো এটা।
এটা আমার নিজের লেখা গান দাদা, শুরু আমি নিজেই করছি।
নিজের লেখা।